আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 24 ডিসেম্বর 23, রাজনীতিতে হঠাৎ জামাতের বিশেষ গুরুত্ব, জামাত শিবিরের আরও চমৎকার সুখবর। গুরুত্ব অনুযায়ী কাজ করছে জামাত, গুরুত্বের হক আদায় করছে। জামাত শিবির ধারাবাহিকভাবে তাদের পারফরমেন্স দেখিয়ে যাচ্ছে। দর্শক, গত এক দশকে জামাতের যে গুরুত্ব ছিল, খুবই সিগনিফিক্যান্ট আলোচনা, খেয়াল করুন। জামাত ইসলামীর বর্তমান সময়ে তাদের গুরুত্ব হঠাৎ করেই বৃদ্ধি পেয়েছে বিরোধী দলীয় রাজনীতিতে সামগ্রিকভাবে, এবং জামাত সেটা বুঝতে পেরেছে। বুঝতে পেরে জামাত রাজপথে আজকের অবরোধেও চমৎকার পারফরমেন্স দেখিয়েছে। এর আগে লিফলেট বিতরণ কর্মসূচিতেও দেশব্যাপী জামাত ইসলামী চমৎকার পারফরমেন্স দেখিয়েছে, এমনকি তাদের গুরুত্বের ওয়েট বজায় রাখছে। যেমন একসময় জামাত বিএনপির পিছনে ঘুরেছে, বিএনপি একটা বিবৃতির জন্যে, বিএনপির একটু অনুকম্পার জন্যে, বিএনপি যাতে তাদের সাথে নেয় এজন্যে। কিন্তু এখন এরকম কিছু খবরও আসছে যে জামাতের মধ্যে একটা অংশ আছে যারা বিএনপির প্রস্তাব যে আসুন জোটে এক মঞ্চে উঠি, তো জামাত একটু দ্বিধাদ্বন্দ্বে আছে যে বিএনপির প্রস্তাবে সাড়া দেবে কি দেবে না। এর মানে জামাত কিন্তু যথেষ্ট গুরুত্ব। এই গুরুত্বটার কারণটা কি এটা বুঝতে হবে। এবং সামনে জামাতের গুরুত্ব, আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, তারপরও জামাত শিবির গুরুত্ব বাংলাদেশের রাজনীতিতে আরও বৃদ্ধি পাবে। এটাকেই বলছি চমৎকার সুখবর। কারণটা কি, জামাত শিবিরের লোকজন ভালোভাবে খেয়াল করুন। বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব যত বাড়বে, ইসলামপন্থী এবং হুজুরদের প্রভাব তত কমবে। এটা হচ্ছে একটা common political philosophy, I think you believe that. এমনকি বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব যদি ক্ষীণ হয়ে যায়, তাহলে দেখবেন যে আওয়ামী লীগের মধ্যেই আওয়ামী লীগপন্থী হুজুরদের খুব প্রভাব, হেফাজত বা বিভিন্ন ইসলামী দলের প্রতি খুব ঘুরছে আওয়ামী লীগ। এই বাস্তবতাটা, কারণ ভারত এমন একটা দেশ, বিজেপি রেজিম হোক আর কংগ্রেস রেজিম হোক, তারা আওয়ামী লীগ বাদে অন্য যে দলগুলো আছে অথবা কোনো একটা দলের ইসলামপন্থী বা ধর্মীয় লেভেল থাকলেও, এমনকি আওয়ামী লীগের সাথে জোটে থাকা ধর্মীয় দলগুলোকেও তারা মনে করে ক্ষতিকর এবং সবগুলো জামাতের এজেন্ট মনে করে, জামাতের দালাল মনে করে, হেফাজতকেও জামাতের বি টিম মনে করে, অথচ হেফাজতের একটা অংশ আওয়ামী লীগের বি টিম। এই বাস্তবতাটা কিন্তু কঠিন। এখন জামাত শিবির গুরুত্ব হঠাৎ করে তাহলে বেড়ে গেল কিভাবে? গত এক দশকেরও বেশি সময়ের পর, এমনকি লাস্ট 15-15 ইয়ার্সে, 15 বছর পর বিএনপি ভুল বুঝতে পেরে প্রকাশ্যে ভারত বিরোধী রাজনীতি শুরু করেছে, ভারতের বিরুদ্ধে ওপেনলি কথা বলার একটা স্ট্যান্স নিয়েছে। যে এতদিন চীনের বিরুদ্ধে, রাশিয়ার বিরুদ্ধে বললেও ভারতের বিরুদ্ধে বিএনপি অফিসিয়ালি কিছু বলতো না, কিন্তু এখন কিন্তু বিএনপি অফিসিয়ালি বলা শুরু করেছে ভারতের বিরুদ্ধে স্পষ্টভাবে, কোনো রাগ ঢাক নয়। স্বাভাবিকভাবে দেশে ভারতের গুরুত্ব কমেনি বা কমবে না, বা আপাতত কমার লক্ষণ দেখছি না, বরং বাড়ার লক্ষণ দেখছি। এই নির্বাচনেও ভারতের অযাচিত হস্তক্ষেপ দেখছি। কিন্তু বিএনপি বলায় বিরোধী দলীয় রাজনীতিও ভারতের দালালিতে আবদ্ধ ছিল গত ১৫ বছর। তো বিএনপি আনুষ্ঠানিকভাবে ভারতের প্রতি সফট কথাবার্তা বলার অবস্থান থেকে আনুষ্ঠানিকভাবে কিছুদিন আগে বের হয়ে এসেছে। এর মানে বিরোধী দলীয় রাজনীতি এখন ভারতের প্রভাব মুক্ত, ভারতকে সরাসরি প্রতিপক্ষ বানিয়ে তারা রাজনীতি করছে এবং বিএনপি মনে করছে এর কোনো বিকল্প নেই, বরং এর মধ্যেই বিএনপির কল্যাণ, যে ভারতের প্রকাশ্য বিরোধিতা করার মধ্যেই কল্যাণ। বরং আগে থেকে চীন এবং রাশিয়ার বিরোধিতা যেরকম করেছে সেরকম যদি ভারতের বিরোধিতা করতো তাহলে ভালো হতো। বিএনপি এখন সেই ভুল বুঝতে পেরেছে। এর ফলেই দেখবেন যে এই ভারতের বিরুদ্ধে প্রকাশ্যে বিএনপি অবস্থান নিয়েছে, মানে জামাতের গুরুত্ব বিএনপির কাছে অপরিসীম। হঠাৎ করেই গুরুত্ব বেড়ে গিয়েছে এবং সামনে আরও বাড়বে। এখন দেখবেন যে জামাতের পেছনে অনেক দল ঘুরবে, অথচ এই জামাতকে বিরোধী দলগুলো এতদিন তুচ্ছ তাচ্ছিল্য করত। এবং ভারতপন্থী বিএনপির ভিতরে নেতা, ভারতপন্থী দল বিভিন্ন ছোটোখাটো, এরা আস্তে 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 অনেক দূরে সরে যাবে বা এদের গুরুত্ব কমে যাবে। তো জামাত গুরুত্ব অনুযায়ী কাজ করছে, লিফলেট বিতরণ, অবরোধে ভালো পারফর্ম করেছে। দেশের বিভিন্ন শত শত জায়গায়, ঢাকা মহানগর, উত্তর দক্ষিণ, চট্টগ্রাম, রাজশাহী, সিরাজগঞ্জ, পলাশবাড়ি, বিভিন্ন জায়গায় হাজার হাজার নেতাকর্মীকে নিয়ে রাজপথে অবস্থান নিয়ে সরকারকে কঠিন বার্তা দিয়েছে এবং বিএনপিকেও দেখিয়ে দিয়েছে যে তারা কতটা সক্রিয় রাজনীতিতে, তাদের গুরুত্ব প্রয়োজনীয়তাটা কি। সামনে জামাত আরও ভালো কিছু করবে বলেই আমাদের কাছে স্পষ্ট হচ্ছে।